আজকে হাতে কলা পাতা দেখেই বুঝতে পারছেন পাতায় কিছু বানাবো, আর সাথে মাটির চাটু, তার মানে পাতায় করেই কিছু হবে। এই কলা পাতায় করব আজকে আমি শিম পাবদা। তার জন্য নিয়েছি এই যে পাবদা মাছ, ছোট ছোট চার পিস পাবদা নিয়েছি। শিম আমি কুচো কুচো করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলু নিয়েছি। শিম পাবদার জন্য এই উপকরণ লাগছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগবে সর্ষের তেল। এখন আমি এই মাছগুলো সব মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম, দেবো লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল ভালো লাগে পাতায় সব সময়, যারা পাতায় খান সবাই জানেন। একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। এর মধ্যে এখন আমি এই শিমগুলো দিয়ে দেবো, শিমের টুকরো, আলুর টুকরো, সব একসাথে ভালো করে একটা মিশ্রণ করে নেবো একদম। যত ভালো মাখা হবে তত ভালো পাতায় হবে। সমস্তটা সব মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। এখন আমি তেল দেব। তেল দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। সব মশলাটার মধ্যে তেলটা যেন ঠিক ঠিক চারিদিকে হয় সেইভাবে আমি মেখে নেব। এটা মেখে পাঁচ সাত মিনিট রেখে দিলে খুব ভালো হয়, কিন্তু আমি দেখাবো তাই এখনই এটা বসিয়ে দেব। আমার PoriMoni Kitchen অনেক পাতায় দেয়া আছে, দেখবেন নানান টাইপের মাছ দেয়া আছে, সবজি দেয়া আছে পাতায়। আজকে আমি দেখাচ্ছি শিম পাবদা পাতায়। মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে পাতাগুলো একটু গরম করে সেঁকে নেব, নিয়ে তেলটা মাখিয়ে নেব। পাতার উল্টো দিকে দিতে হবে। আমার PoriMoni Kitchen প্রচুর ভিডিও পাতায় আছে, বারবার বলেছি এই পাতার উল্টো দিকেই সবসময় ব্যাটারটা দিতে হয়। পাতাটা একটু গরম করে নিলে নরম হয়ে যায়। চাটুটা এখন বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। আমি এখন এর মধ্যে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলে কি নিচে আর লেগে যাবে না। পাতায় মাখা হয়ে গেছে আমার। এখন এইটার মধ্যে আমি দুটো পাতা নিচে দিয়ে দেবো। মাটির চাটু তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই আমি দুটো পাতা নিচে দিয়ে দিলাম। দিয়ে এখন আমার এই তেল মাখানো পাতাটা এর উপরে দিলাম। দিয়ে এইবার সমস্ত সবজি মাখাটা যেটা মাখা আছে আমি এই পাতার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো আমি পাশে দিয়ে দেবো।
পাতার মধ্যে আমি সাজিয়ে দিয়েছি দেখুন। এখন এই বাটিতে যে মশলাটা লাগানো ছিল সেটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এই সবজি, যেহেতু সবজি আছে তাই এই জলটুকু দিয়ে দিলাম, একদম অল্প। দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। দিয়ে এখন আমি সাত আট মিনিট ঢেকে দিলাম। একদম অল্প আঁচে ছাড়া পাতায় ভালো হয় না কিন্তু, উনানেই করি আর গ্যাসেই করি, খুব অল্প আঁচে পাতায় ভালো হয়। সাত আট মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখি, গ্যাস কিন্তু কমানোই আছে। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে এক পিঠ। আমি এখন এটা নামিয়ে নেব আস্তে করে। আস্তে করে চাটু থেকে পাতাটা আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি আর একটা প্লেট আমার লাগবে, যেই পাতাটায় তেল মাখিয়ে রেখেছিলাম, এই যে আর একটা পাতায় তেল মাখিয়ে রেখেছি, সেই পাতাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে চাটুতে আমি আরও দুটো পাতা দিয়ে দেবো। এখন এই প্লেটটা আমি এই থালার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটো প্লেটকে আমি সমানভাবে ধরে উল্টে নেব। ব্যাস, আমার উল্টানো হয়ে গেছে। দেখুন একদম হয়ে গেছে। এই যে পাতাটা দেখে বোঝা যাচ্ছে যে আমার নিচের দিকে দাগ পড়েছে। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে এক পিঠ। আর এক পিঠ আমি এখন দিয়ে দিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট আমি এখন ঢেকে রাখবো। পাতায় হতে অনেক টাইম লাগে। চার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলি, খুলে দেখবো আমি। হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম বুজবুজ করে তেল বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে এখন রেডি হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে আস্তে করে আমি এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে শিম পাবদা, শিম আলু দিয়ে পাবদা মাছ কলা পাতায়। এটা শুধু ভাত দিয়েই যাবে।